Morning, welcome to my life. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার গলাটা কদিন ধরে খুব ডিস্টার্ব যাচ্ছে, বুঝতে পারছি না কেন, এই ঠান্ডা গরমে হয়তো। তো এই দেখো সব মানে বাসন টাসন মাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। আর গ্যাস ট্যাসও পোছা হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমি চাটা বসাই। আমি আর আমার কর্তা আজকে একটুখানি চা খাবো, কারণ চা খাচ্ছি কেন, মানে এ মাসে গ্রিন টি অর্ডার দিয়েছে, গ্রিন টিটা অর্ডার দিয়েছি আমি তুলসীর, ঠিক আছে। চলো তোমাদের দেখাই। এই দেখো তুলসীরটা অর্ডার দিয়েছি, এত সুন্দর না তুলসী আর আদা। আমি এটাই অর্ডার দিয়েছি কারণ এইটা আমি আগে খেতাম, ঠিক আছে। আর এত সুন্দর কাজ করছে না এই চাটা খাওয়ার পর না, গ্রিন টি খাওয়ার পর না গলায় এত আরাম দিচ্ছে, তোমাদের কি বলবো। তোমাদের যাদের গলায় এরকম খ্যাসখ্যাসানি ভাব বা গলা ভাঙা ভাব, তোমরা যদি এটা যদি কন্টিনিউ খেয়ে যাও না এই চাটা, খুব ভালো হয়, জানো তো, গলার পক্ষে খুব ভালো। তো চলো আমি এটাকে বানিয়ে নিই, বানিয়ে নিই তোমাদের কাছে আসছি। আর আজকে আমি তোমাদের মানে থোবড়াটা দেখাতেও পারি, নাও দেখাতে পারি, কারণ আমার কিছু ভালো লাগছে না। দেখো সব কিছুর একটা মুড থাকে না, তাই না? সব কিছুর একটা মুড থাকে। এই দেখো আমি জল চাপিয়ে দিয়েছি, আর এই দেখো এটা আমার বরের কাপ, এটা হলো আমার কাপ। আর দেখেছো একটা ডাক দেখছো, ওটা হলো কাঠবিড়ালির ডাক। আমাদের সামনে যেগুলো ইয়ে আছে, নারকেল গাছ আছে, তো ওখানেই বাসা করে, মানে ওখানেই থাকে, ওখানেই ওর বাসা। সকালবেলা ওপর থেকে নিচে নামবে, নামার পর তারপরে এরকম সারা গিয়ে মানে এরকম ডেকে ডেকে বেড়াবে। এত সুন্দর লাগে না আমার কাঠবিড়ালি, তোমাদেরকে কি বলবো। আর আমি কিছু কথা বলবো, এখন বলবো না, পরে বলবো, ঠিক আছে। যখন ভিডিওটা শেষ করবো তার আগে বলবো। তো চলো আমি আগে চাটা করে নিই। দেখো নিয়ে নিয়েছি, ওকে আমি গোল্ড মেরে দিয়ে দিয়েছি। আর এটা হলো ব্রিটানিয়ার টোস্ট বিস্কুটগুলো আছে না, টোস্টগুলো, সেগুলো আমার খুব ভালো লাগে খেতে। তো চলো আমরা দুজন কর্তা গিয়ে নিয়ে চা খেয়ে নিই, তারপর দেখি কী লাঞ্চ করব, কী ব্রেকফাস্ট করব, ঠিক আছে। তো যা যা হবে তোমাদের কাছে সব শেয়ার করব। আর আমার গলাটা একটুখানি আসতে লাগে কেন, আমার গলা একটুখানি ডিস্টার্ব আছে, তো ওই জন্য আমি অত জোরে কথা বলতে পারি না সবার মতন, এই জন্য আমি আমার কথাগুলো ওরকম আসতে শোনা যায়। তো চলো চাটা আগে, চায়ের আগে গতিটা করে নিই, তারপর পরে তোমাদের কাছে সামনে আসছি। ওইগুলো আমি গুছিয়ে নেব। হুম, দেখো আমার চা খাওয়া হয়ে গেছে। তো এগুলো আমি গুছিয়ে নিয়ে তারপর আমি তোমাদের সামনে আসছি।
তো রান্নাঘরের কাজ সেরে আমি চলে এসেছি বিছানা গুছাতে আর জামা কাপড়গুলো গুছাতে। বিছানাটা গুছিয়ে জামা কাপড়টা গুছিয়ে নিয়ে তারপরে দেখি আর কি কাজ শেয়ার করতে পারি, ঠিক আছে? আমি একটু আস্তে আস্তে আমার সাউন্ড শোনা যাবে, তোমরা একটুখানি মানিয়ে নিও আমাকে। হ্যাঁ, বুঝতেই তো পারছো গলায় প্রচণ্ড প্রবলেম হচ্ছে, জোরে কথা বললেই কাশি চলে আসছে।
তো এই তখন মানে এত এতগুলো কেচেছি, ঠিক আছে, ভয়ে ভয়ে অনেক কেচেছি জানো তো, যে শুকাবে কি শুকাবে না, কারণ মেঘলা, প্রচুর মেঘলা ছিল, এই বৃষ্টি নামবে এই বৃষ্টি নামবে, তাও কেচেছি। তো ওয়াশিং মেশিনে তো কেচে অর্ধেক শুকিয়ে চলে আসে, আর একটুখানি হাওয়াতে হাওয়াতে শুকালেই হয়ে যাবে। তো বৃষ্টি টিষ্টি কিছুই আসেনি। তো এগুলো আমি কেচে আগের দিন কেচে মেলে দিয়েছি, তা এখন মতো তুললাম, তুলে তুলে তারপরে এখন আমি এগুলোকে গুছিয়ে রাখছি। আর ভালো লাগে না। আর আজকে কোনো মানে ভয়েসটা আমি পরে দিচ্ছি, কারণ তোমাদের সামনে মানে খুব একটা আসতে ইচ্ছা করছিলো না। মানে দেখো সবসময় তো সবার মুড ভালো থাকে না, আর সব সময় সব কিছু সোশ্যাল মিডিয়াতে বলা যায় না, এই না দেখছো আমার মুখটা কীরকম মানে গোবরের মতন ফুলে রয়েছে। আমার ভালো লাগছে না, সকালবেলা ঘুম থেকে উঠেই না আমার ভালো লাগছিলো না। আর কিছু বলতেও পারি না তোমাদের, বেশি কিছু বললেই তো আমার চ্যানেলের ক্ষতি হয়ে যাবে না, ক্ষতি হয়ে যাবে না, ক্ষতি করে দেবে। তো আমি কিছু বললাম না তখন তোমাদের যে আমি কিছু বলবো তোমাদেরকে, মানে যে কোনো সম্পর্ক, মানে যে কোনো সম্পর্ক বলো, নিজের বলো পর, আপন বলো, আপন বলো পর বলো, যাই যেরকমই সম্পর্ক হোক না কেন, কোনো কিছুই মানে বেশি ভালো না, ঠিক আছে? মানে যাকে বেশি লাই দেবে না সে মাথার ওপর উঠে নাচবে। এই জন্য কাউকে বেশি লাই দিতে নেই। আমি খুব একটা কাউকে লাই দিই না, ঠিক আছে? হাই হ্যালো করি, ব্যাস এইটুকুনি। আমি বেশি কারোর সঙ্গে মাখামাখি করি না। কেমন আছো, কী করছো, ব্যাস এইটুকুনি। অত আমি কারোর কাছে জোর খাটাইও খাটাইও না, আমার কোনো দরকারও পড়ে না। হ্যাঁ, আমি জোর খাটাই কাদের কাদের কাছে জোর খাটাই? আমি আমার বরের কাছে জোর খাটাই, আমার মার কাছে, আমার দিদির কাছে, আমার বোনের কাছে, এদের কাছে জোর খাটাই। এছাড়া আমি কারোর কাছে জোর খাটাই না, ঠিক আছে? আর কখনো এটা মানে কী বলবো তোমাদের কাছে, কী বলবো আমি কিছু বুঝতেই পারি না। আর এই মানে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর তোমরা পাশে থাকো, আমরা পাশে থাকবো, আমিও পাশে থাকবো। কিন্তু আমি অনেকের পাশে থাকি, কিন্তু তারা কিন্তু আমার পাশে থাকছে না। আমি পঞ্চ ফিফটি পার্সেন্ট যদি ভিডিও দেখি, আমার ভিডিও দেখছে থার্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট দেখছে না। আমি বুঝতে পারছি না কেন। তাদের প্রিমিয়ার যাচ্ছে, তাদের মানে মানে ভিডিও দেখছি, তাদের ভিডিও যে দেখছি আমি সেটারও প্রমাণ দিয়ে দিচ্ছি। আর তোমাদের একই কথা কেন বারবার বলতে ভালো লাগে না আমার, যে আমি কেমন করে তোমাদের ভিডিও দেখি, ঠিক আছে। এবার আমি আমার কমেন্ট, আমি ভিডিও ছাড়বো, দেখবো আমার কমেন্টে কে কে করেছে, সেই বুঝে আমি তাদের ভিডিও দেখবো, নাহলে আমি আর আদার্স কারোদের দেখবো না। তোমাদের তোমাদের আমি টাইম দেবো, তোমাদের আমি ভিডিও দেখবো, তোমাদের লাইভে টাইম দেবো, তারপর তোমরা আমার মানে ভিডিও দেখবে না, তাহলে এ এ কী করে হয় বলো তো? এগুলো তো মানসিকতার ব্যাপার না, বিবেকের ব্যাপার। তোমাদের কি একটু বিবেক নেই যে এই মেয়েটা আমার আমাকে টাইম দিচ্ছে, ওকে একটুখানি মানে টাইম দেওয়া উচিত? আমি তখন এলবি করছি না, আমি তখন শুধু মানে ইয়ে করছি, ভিডিও দিচ্ছি। আর ভিডিও বা কয় কয়টুকুনি বা দিচ্ছি, এগারো এগারো মিনিট বারো মিনিট এরকম করে ভিডিও দেখছি, বেশিক্ষণ নাও নাও তো বেশিক্ষণ লাগে না তো আমার ভিডিওগুলো দেখতে। তোমাদের এইটুকুনি মানে বিবেক নেই যে আমাকে এতটা সাপোর্ট করছে, ওকে একটুখানি ইয়ে মানে সাপোর্ট করি। একে অপরকে যদি সাপোর্ট না করো তাহলে এগো মানে এগোবে কী করে? এগুলো তো মানসিকতা, তাই না? আমি এবার ভেবেই নিয়েছি আমাকে যে সাপোর্ট করবে আমি তাকে সাপোর্ট করব, আমাকে যে সাপোর্ট করবে আমি তারপর তাকে সাপোর্ট করবো, এছাড়া আমি কাউকে সাপোর্ট করবো না। আর আমি এখন এলবি করিও না, দেখবো যে যে মানে আমার যারা ভিডিও দেখে ভিডিও দেখে দিচ্ছে আমি তাদের ভিডিও দেখব। যাদের মনি হয়ে গেছে তাদের আমি ভিডিও দেখে দেবো, আর যাদের মনি হয়নি তাদের আমি মানে লাইভে যাব। আমার আরেকটা মানে আমার আরেকটা চ্যানেল আছে, ওটা এখন ওটা এখন বন্ধ আছে, কেন আমার বড় ব্যস্ত আর শরীরটাও ভালো না, এই জন্য আমি ফোনটাও নিচ্ছি না। আগে আমি এই চ্যানেলটাকে দাঁড় করবো, তারপর আমি ওই চ্যানেলটাকে হাত দেবো। যখন আমি ওই চ্যানেলটাকে যখন ওই চ্যানেলে গিয়ে আমি মানে ইয়ে করবো, ওই চ্যানেলটা থেকে আমি লাইভ করবো, তখন আমি অন্য ওই যে মানে লাইভে যাবো। এছাড়া আমি যাদের যাদের মনি চ্যানেল তাদের আমি ভিডিও দেখে দেবো, তারাও আমার ভিডিও দেখে দেবে। আর যাদের মনি চ্যানেল হয়নি এখনও তাদের আমি লাইভে যাব আর তারা আমার ভিডিও দেখে দেবে। ব্যাস, আমি এইটুকুনি বলবো তোমাদেরকে। এবার তোমরা দেখে নাও তোমরা কী করবে। আমার থেকে যদি সাপোর্ট নিতে হয় তাহলে আমাকেও সাপোর্ট করতে হবে। তো চলো ভিডিও ভিডিওটা প্লিজ আর স্কিপ করে দেখো না, ঠিক আছে? স্কিপ করে দেখো না, এগুলো খুব খারাপ ব্যাপার। কেন আমি তো কারোর ভিডিও স্কিপ করে দেখি না, আর আমি যে কারোর ভিডিও স্কিপ করে দেখি না তার আমার মানে আমার কমেন্ট দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কোনো স্কিপ করে দেখি না। মানুষের কমেন্ট কমেন্ট দেখলে বোঝা যায় কে স্কিপ কে স্কিপ করেছে কে স্কিপ করেনি। তো চলো দেখতে থাকো। আর আমার ভিডিওতে যে যেরকম কমেন্ট করে আমি তাকে ঠিক সেরকম করে কমেন্ট করি। কেউ যদি এক মানে একটা মানে একটা লাইনেই সেরে যায়, আমিও তাকে একটা লাইনে সেরে দিই। আর যে আমাকে অনেক বড় কমেন্ট করে তাকেও তার ভিডিও দেখে আমি অনেক বড় কমেন্ট করে দিই, ঠিক আছে? যে যেরকম আমার সঙ্গে আমার ভিডিও মানে ভিডিওতে ভিডিও দেখে কমেন্ট করে আমিও ঠিক তাকেও ঠিক সেরকমভাবেই কমেন্ট করি।
চাউমিন করেছিলাম না, তোমাদের দেখিয়েছিলাম, তো চাউমিনটা রয়ে গেছে, তো আমি গরম করে দিয়েছি। আর একটা ডিম সিদ্ধ, তো এটা দিয়ে আমার বরকে দিয়ে দেবো, আর আমি ম্যাগি করে নেবো। আর আজকে সেরকম মানে কোনো রান্না বান্না নেই, ঠিক আছে। চলো ওকে দিয়ে দে, আর আমার ম্যাগিটা আমি করে নিই। এ দেখো আমি আমার ম্যাগিটা বসিয়ে দিয়েছি। আর আমি ম্যাগি গ্রেভি খেতেই ভালোবাসি, অনেকে শুকনো খায়, কিন্তু যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা তো জানো, তারা তো জানেই, আর যারা নতুন বন্ধু আছে তারাও জেনে যাবে। আমার ম্যাগিটা শুকনো খেতে ভালো লাগে না, ম্যাগিটা আমার সবসময় গ্রেভি খেতেই ভালো লাগে। তো চলো আমার এটা হয়ে যাক, তারপর পরে আসছি। এই দেখো ঠিক আছে, আমার ম্যাগিটা হয়ে গেছে। এবার খাবো, খেয়ে দিয়ে একটুখানি মানে একটু শোবো, কারণ আমার না সকাল থেকে মাথা ঘুরছে, গা মানে খুব শরীরটা খারাপ লাগছে আমার, বুঝতে পারছি না কেন। দিয়েছি। আর দেখো ডিমটা বার করলাম, এটা গরম করব। তারপর আমার বরের জন্য রয়েছে মাছ, মাছের তেল চচ্চড়ি, আর আমার ওই যে সেদিনকের ভাজিটা রয়েছে পাঁচমিশালি ভাজি, তার সাথে ডিম দিয়ে করেছিল। এগুলো দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে। আর রাত্রিবেলা দেখি কী খাই, ঠিক আছে। চলো ভাতটা হোক। নিয়েছি ওই যে পাঁচমিশালি ভাজা ডিম দিয়ে, আর দেখো ডিমের ঝোল, আর দুটো আলু আমি পাতি নিয়ে নিয়েছি, আমার বরকে বাটিতে দিয়েছি। এ দেখো তেল চচ্চড়ি, আর দেখো ডিম আমি দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর যেমন যেমন পাবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে। কটা বাজে এখন? সাড়ে চারটে বাজে। তো এখন আইসক্রিম খাবো, ম্যাঙ্গো আইসক্রিম। ওকেও দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। সাড়ে চারটে বাজে এখন। একটু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করছে, জন্য একটা আইসক্রিম খাবো ও আর আমি। চলো খেয়ে নিই। হ্যাঁ, রাত্রিবেলা আলু পোস্ত, পেঁয়াজ আর পান্তা ভাত নিয়ে বসেছি। গলার এই অবস্থা, ঠান্ডা লেগে পুরো কথাই বলতে পারছি না, একটু কথা বললে কাশি হচ্ছে। আর রাত মানে রাত্রিবেলা পান্তা ভাত নিয়ে বসেছি। কী করবো, খেতে ইচ্ছা করছে, ভালো লাগছে না। আমিও নিয়ে বসেছি, আমার বড় তাই নিয়ে বসেছে। ঠিক আছে চলো খেয়ে দিয়ে নিই।